খেলা শুরু হয়ে গেছে, ঠিক পাইনি।
কলাম দ্বিতীয় কলাম না?
এটা যাবে না মাদুরা আজ যাবে না মাত ধরে পাইছি যাবেন করে।
আগের চেয়ে ফুটেজ ভালো হচ্ছে এখন না?
হুম।
এই
আবার যেমন
হয়ে গেছে। বাবুরে তো একেবারে তো প্রথম ঢুকি।
বাবু তো মার খেয়ে গেল।
কি হলো, প্রথম ঢুকি মার খেয়ে গেল।
রেড দিচ্ছেন রিয়াদুল।
আপনারা উপভোগ করছেন শক্তিশালী কামকুল হাডুডু একাদশ বনাম শক্তিশালী নড়াইল হাডুডু একাদশের মধ্যকার খেলা, অর্থাৎ প্রথম পর্বের চতুর্থ খেলা।
একেবারে খোলা নাকি?
ম্যাচ পরিচালক জনাব আসাদুজ্জামান, ওনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। উনি যদি কোনো কিছু প্রয়োজন বোধ মনে করেন, ওনার সহকারী পরিচালক যারা আছেন ওনাদের কাছে জিজ্ঞাসা করে একটা সমাধান দিবে। আপনারা বাইরে থেকে যত চিল্লা চিল্লি হই হুল্লা করুন না কেন, আপনাদের কথা কোনো গ্রহণযোগ্য হবে না। প্রয়োজন বোধে অর্থাৎ রিভিউ ডুব দিতে পারবে, সেটা যদি ম্যাচ পরিচালক তিনি মনে করেন সেক্ষেত্রে হবে।
একেবারে দুটো মারি।
খেলতে পারি না,
আপনারা দেখছেন প্রথম রাউন্ডের চতুর্থ খেলা,
খেলে নিও।
যেখানে কামকুল হাডুডু একাদশ 0, নড়াইল হাডুডু একাদশ 0।
আবার বাবু বাবুরে তো নাচতে পারো তো, কি হলো?
মাঠের উত্তর পাশে নড়াইল হাডুডু একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে কামকুল হাডুডু একাদশ। খেলার ফলাফল যা ছিল তাই, কামকুল 0, নড়াইল 0। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখনো পর্যন্ত দুপুরে লাঞ্চ করেন নাই, মসজিদের উত্তর পাশে হল রুমে আপনাদের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। অল্প কিছুর বিনিময়ে আপনারা লাঞ্চ করতে পারেন। এখানে খুব বেশি অ্যামাউন্ট খরচ হবে এমনটি নয়।
এই প্লেয়ারের নাম কি ছিল না একটা?
না না, ওই তো নাম ভুলে গেছে, নাম বলে কি হবে, সব চেনে,
এটা আমি আগে কোনো খেলা দেখিনি।
সব করা পুরোনো প্লেয়ার,
ওই পাশে
এই পাশে এরাও পুরোনো প্লেয়ার।
গেল এটা।
হ্যাঁ,
তো তাই
আপনারা
দেওয়ার কথা ছিল ওটা বাম পর পর দিলেই মনে হয়
হই হুল্লোড় করবেন না, মাইকে কথা বললে আপনাদের সমস্যা হচ্ছে, এ কারণে কথা একটু কম বলছি। আপনারা চিল্লাচিল্লি করবেন না। আপনারা অত্যন্ত ভদ্রতার পরিচয় দিয়েছেন ইতিমধ্যে, এখনো পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি আমাদের আজকের এই টুর্নামেন্টে। খেলা উপভোগ করুন, খুব সুন্দর খেলা হচ্ছে।
এই যাবেন এই জায়গাটা ধরিয়েছে আর দেখতে দেখতে হাত ধরে পাইছিল
হ্যাঁ ধর, ওই তোর
ধর, তাই তো মনে হলো।
আপনার কথা বলতে পারলাম না লো। হ্যাঁ
আমি দেখছি ধরে একটা স্কোপ আছে,
হ্যাঁ, ও হাত ধরে ভাই দেয় ভালো যায়, ওই কোপটা ভালো দেয়।
দুই একজন আছে এরকম।
ভালো কোপ দিল, বাজার আসলে না তো। হ্যাঁ
নড়াইলে বাড়ি সব, নড়াইল, সব নড়াইলে বাড়ি।
কোন জায়গায়? ওই একা
ওই দুটো পুলিশের, ও একটা লাল, ও একটা পুলিশ,
লাল ড্রেসটা পুলিশ,
ওটা পুলিশ
ওইটা আর কোনটা পুলিশ?
ও হ্যাঁ রেড দিচ্ছে, সব নড়াইলে।
রেড ড্রেসতে
এই মুহূর্তে লাইভ করছে আনোয়ার ভাই। তাহলে কি সবগুলো করলাম? রেস্ট করি।
কঠিন ধরা, কঠিন ধরা দিয়েছে।
খেলার ফলোয়াররা আমার ভালো দেখে।
ধরা
ও আর ধরিল ওই জন্য আপনি এলো
কি হলো,
লাল কাপড়
কি হলো?
অন্ধকার ভাবে।
না তো সেরকম তো কোনো দেখলাম না,
তাই গেছে।
এখন গেল না।
সাইকেল এই তো গেল মনে হয়।
আমি তো কিরকম হলো,
দেখলাম
আমি
কেউ কার ফাদার নেই, কে রাখবে ওই জন্য চিন্তা করলাম।
ওই
ভুল দাঁড়া
বারবার এই কাজ
ফিরে যাচ্ছিল
বেজুলি দাঁড়া।
আজ ধরে দেবে না
কাজ হলো না।
এক ধরায়।
আরে কি দাও
খেলার ফলাফল কামকুল 0, নড়াইল 1।
কামটা করে
আপনারা উপভোগ করছেন প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
বিরাট খেলা দাদা কবে নাম বুঝাই না, ওদের এলাকার ওই নতুন নাম আছে।
কার কার
কামটা
এরা খেলে বলে বুঝ জাগলো তো সে নির্মাণ
পাগলাম তো করলো একে না এটুকু না আসতে না
অনেক প্লেয়ার আছে, ভালো খেলে, নড়ালো আছে।
তাহলে একটু কষ্ট আছে। রিয়াজুল লাফায় ঢুকে মেরে যেতে পারে, ঢুকে মেরে বাইরে গেলে শিওর গোল।
সবচেয়ে এই খেলাটা ভালো হলো, এখন শোধ এখন তো শোধ করতে পারে, এই শোধ হয়ে যাচ্ছে খেলা
খেলা কিন্তু জমে উঠেছে।
এই সময় এই প্লেয়ারটা গেলি
ভালো খেলতে বলে ওরা ঢুকবে।
বুড়ো বসার কি আরে
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদের ওখানে অনেকগুলো সাইকেল রাখা আছে
কালকে সারা রাত আমরা খেলা করেছি
এবং মোটরসাইকেল রাখা আছে। সাইকেল এবং মোটরসাইকেল রাখার স্থানীয় গ্যারেজ আছে, আপনারা নিরাপদে গ্যারেজে রাখতে পারেন।
বাসি বাড়ি খেলা হয়নি কালকে, জুনিয়র খেলা, মেলা বড় খেলা, ছোট দলীয় খেলা হয়েছে সারা রাত।
মোটরসাইকেল এবং সাইকেল রাখার নিরাপদ গ্যারেজ আছে, আপনারা সেখানে রেখে
ছিলেন নাকি?
তোমরা আবার সেখানে চলে এলে।
নিশ্চিন্তায় নির্দ্বিধায় খেলা উপভোগ করতে পারেন।
আমরা 6টার দিকে বাড়ি এলাম ফাইনাল
কোন জায়গায়?
খোলে না, খোলে না,
বাসি আমার বাইরে
তোমার বাড়ি তো
খেলার ফলাফল কামকুল 0, নড়াইল 1।
বাসরি খেলা থেকে আমার বাড়ি
ভাই তো বিরাট ডাক কোথায় গেলেন ভাই?
আপনারা উপভোগ করছেন 16 নম্বর নেহালপুর ইউনিয়ন বালিধা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট ইতিমধ্যে প্রথম রাউন্ডের তিনটি খেলা শেষ হয়েছে।
ফোন তো হবে না তো।
যে তিনটি খেলায় জয়লাভ করেছে পানিগাতি, কলাগাছি এবং পায়রা। চলছে চতুর্থ ম্যাচ, থেকে গেল। খেলা কিন্তু জমে উঠছে, খেলা কিন্তু জমে উঠছে।
এই সন্ধ্যার আগে চলে যাবো।
আমার আবার এ নিয়ে আসতে হবে, কালীবাড়ি আসতে হবে।
তুই তো পাগলের মতো কাজ করিস না, সেই কথা
আমার তো রাত্রেবেলা একটা সময়
রাতে রাতে চলে
দেখা যাক কি হয়, খেলার ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে।
সকালবেলা আসলে চলে গেছি।
আন্দাজে কাজ করে বাড়িতে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দেরি হয়ে যায়
তুই জানিস না জানিস
কি হয়, কি হয়, চলে গেল এবং গোল!
পাবা না,
খেলার ফলাফল
দেরি হয় তাহলে
নড়াইল ১, কামকুল ১।
কারণ আমার এ নিয়ে আসতে তো দেরি হবে, যাই
তুই মোটরসাইকেল আসবি?
আইসি
এই মোটরসাইকেল চলে যাওয়াই সমস্যা নেই।
এইবার শোন,
যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বলবেন এক কাম কর, আমি তো বলছি তোর নিয়ে যাওয়া যাবো আমি।
আচ্ছা, এই খেলাটা ভালোই।
মোটরসাইকেল আইসি
আমি ভাবছি এবার তোর ফোন দেবো, ফোন দিয়ে তোর নিয়ে তারপর চলে যাবো। আমি তুই যদি রাখছি
ঠিক করতে হবে। এটা ইভেন্ট করেছে এই তো
অত্যন্ত সূক্ষ্মভাবে
কই
2-3 হাজার টাকা যদি এটা পাই, তাহলে রাতে আসলে মানে আবার লাগবে না।
আজকের খেলা পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আসাদুজ্জামান।
রাতে আবার এখন
আমি
আমারটা ঠিক করতে হবে না, 8 জনের
আর আমি কোনটা নিয়ে এসছি?
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলায় অনেক ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ ম্যাচ পরিচালক যেটা সঠিক মনে করবেন সেটাই কিন্তু সঠিক বলে গণ্য হবে।
আইছি আমাদের শাটার যদি সমস্যা হয় তো সমস্যা নেই, যদি অন্য কোনো সমস্যা হয় দেখবা না।
তো আপনারা বাইরে থেকে চিল্লাচিল্লি করে ম্যাচের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা নীরব ভূমিকা পালন করবেন।
অনেকদিন হয়ে গেল না, এত তাড়াতাড়ি কাজ করছিল না, তুই তো কোনো যোগাযোগ রাখিস নি, হবে এটা।
চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। আর চতুর্থ ম্যাচে দুই পরাশক্তি, শক্তিশালী কামকুল হাডুডু একাদশ ভার্সেস শক্তিশালী নড়াইল হাডুডু একাদশ।
কই মিলন কাট কই দে বাইরে
আমার লাগবে না,
তাই কোন নেই তোর নেই তো লাগবে না, করলে গেল না।
কিটা
ব্যাগ ব্যাগ
হ্যাঁ?
এটা কি কত মডেল ক্যামেরা?
এটা তো আমার
এইটা কত মডেল? কোনটা নিবি কোনটা?
এবার আপনারা জানেন আমার ফোন ছিল, আপনারা জানেন।
নিয়ে চলে গেছে অলরেডি।
তা তোরটা নিয়ে আসিস। ভিডিও করবো।